আগে তিন বেলা ভাত খাইছি আমার হাঁটুয়াপারে এখন এক ভাগাও এখন হাঁটু আপারে ছিল হাঁটু আপারে নিয়ে তোরা বাঙালিরা তোরা তোরা যে বংশ তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না একটা পরাধীন দেশ স্বাধীন হতো না সারাটা জীবন সতেরো বছর জেল কেটেছে যেই যেই ব্যক্তি তার যৌবনের সময় তাকে তোরা সপরিবারে এই মাসে এই আগস্ট নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা প্রতি জানাই যার যাকে আমি মহান মুক্তি যুদ্ধে দিয়েছিলাম সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং তিরিশ লক্ষ মানুষ যারা জীবন দিয়েছে আমার সহযোদ্ধারা আমিও গুলিদুদ্ধ হয়েছিলাম মেরুদণ্ড ভেঙে দিয়েছে আমাকে নিয়েও অনেক অত্যাচার করেছে বাট আমি বেঁচে আছি একমাত্র মহান স্রষ্টার অশেষ মেহরবাণীতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় গত সপ্তাহে এই দিনে দাদা এই বৃহস্পতিবারে সকালবেলায় আমার ছেড়ে সব কিছু এখানে ছিল

তো দাদা আমি হ্যাঁ প্রিয় দর্শক কিছুদিন আগে আপনারা এসে খেয়াল করেছেন পত্রপত্রিকায় এসেছে সোশ্যাল মিডিয়া এসেছে সেহুদা নিহত সেহুদা নেই কিন্তু সেহুদা নিজেই বললেন যে আমি জীবিত খুব মজা পেয়েছি আমরা কিন্তু যারা এসব অপরচনা করেন মানে এগুলো প্রচার করেন তাদের মিথ্যা প্রভাকাণ্ড তাদেরকে জি জি তাদেরকে ধিকার জানাই এবং সেহুদার সুস্থ আছেন ভালো আছেন তার শরীরে কিছু অসুস্থতা আছে বয়সের ভারে কিন্তু তার মনোবল অত্যন্ত স্ট্রং এবং সেই কারণে তিনি বিভিন্ন ধরনের কথা বলেন এবং তিনি যখন কথা বলেন তখন তিনি যে শিখ বা তিনি যে অসুস্থ আছেন তার যে বয়স হয়েছে এই কথা কিন্তু বোঝা যায় না অর্থাৎ একজন তরুণের মতো তিনি কথা বলেন দাদা আমি এখানে আরেকটা কথা বলি আমার বয়স মানের বয়স ১৮ বছর ১৮ বছর বয়স যুদ্ধে যাবার সময় তার আমি আমি এখনো যুদ্ধ যুদ্ধ করে তারাত্তর সাল থেকে তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযুদ্ধ করেছেন এবং এর পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করেন রাষ্ট্র গঠন নিয়ে চিন্তা করেন দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন কবিতা লেখেন আমি দাদার সাথে দাদা আমাদের দুইজনের দাদা নাতির মধ্যে আজকে একটা চমৎকার মিল আছে বলবো টাকা আপনার জন্য আমারও নাই

এই কবিতাটা লিখেছি আমি এই ভিজানাতেই প্রায় তিরিশ বছর আগে আমি ঘৃণা করি তাদের যারা মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেয় আমি ঘৃণা করি তাদের যাদের কথায় ও কাজে মিল নেই আমি ঘৃণা করি তাদের যারা মানুষের স্বাধীনতা হরণ করে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মের নামে অধর্মের কাজ করে আমি ঘৃণা করি ওই সব অকৃতজ্ঞ নর পশুদের যারা উপকারীর অপকার করে আমি ঘৃণা করি তাদের যারা মানুষের মৌলিক অধিকার কেড়ে নেয় আমি ঘৃণা করি তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে আমি ঘৃণা করি তাদের যারা পরের সম্পদ আত্মসাত করে আমি ঘৃণা করি তাদের যারা চিরসত্যকে মিথ্যে বলে চাপিয়ে দেয় আমি ঘৃণা করি ওই সব ধার্মিকদের যারা ধর্মের মুখোশ করে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করে আমি ঘৃণা করি তাদের যারা মাতৃভূমির স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে যারা করে আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে কলঙ্ক রচনা করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিকামী বুভুক্ষ মানুষকে নিয়ে পুতুল খেলা খেলে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মকে ব্যবসা ও ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে আমি ঘৃণা করি ওই সব নরকীদের যারা যুগ যুগ ধরে সহজ সরল নিষ্পাপ মানুষগুলোকে ছড়ে বলে নানা কৌশলে প্রতারণা করে আসছে মূলত নিজেদের আখের গোছাবার লক্ষ্যে আমি ঘৃণা করি ওই সব প্রভুদের যারা সমাজ প্রতি সেচে অবহেলিত নির্যাতিত নিপীড়িত শোষিত বঞ্চিত তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুকৌশলে ছেড়ে দিচ্ছে গভীর অন্ধকারের অতল গহব আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া দেশপ্রেমিক সেজে দেশমাতৃকার স্বাধীনতাকে নিয়ে হিনিমিনি খেলে বেশি শক্তি বা পারমাণবিক শক্তি নয় করম করমই হোক বিশ্বের মুক্তিকামী মানুষের গণযুদ্ধের একমাত্র হাতিয়ার অনেক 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 না না আমার একটু বলতে দেন আমার একটু দাদা দাদা আমার একটু বলতে দেন আমার ফ্লোর দেন মাননীয় সং স্পিকার আমাকে ফ্লোর দেন মাননীয় স্পিকার একদম বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে

ডক্টর ইউনুসের মত ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার আপাকে মৃত্যু মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে তাকে সেদিন গণভবনের হত্যাকার হতো হাঁটু বোন শেখ রেহানাকে কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে আমার হাঁটুয়াপা আজও রাতে কাম কান্না করেন যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে হবে রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করিতেন অথচ এই কি তার উপহার জাতির পিতার এই কি উপহার একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে দেশ স্বাধীন করেছি আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি অথচ প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁদে আমার মাতৃভূমির জন্য অন্যদিন আরেকটা কবিতা শোনাবো এখন আর কবিতা পড়বো না দাদা শুধু একটু সামান্য অংশ বিশেষ আবার আমি আবার ফিরিব বাংলায় যে বাংলার আমি নিজ একজন স্রষ্টা দেশীয় দালাল চাটুকার রাজাকার অসৎ রাজনীতি অধিক মুনাফাখর ব্যবসায়ী রাজনীতি ব্যবসায়ী খন্ড ধর্ম ব্যবসায়ী মন গড়া ফতোয়াবাজ অসৎ আমলা বেশি শক্তি চাঁদাবাজ মাস্তান কালো টাকার মালিক গডফাদারদের দল যাদের কাছে ছায়া ঢাকা কোকিল ঢাকা শ্যামল মাংল বাংলায় জড়ানো সরি শ্যামল মায়ায় জড়ানো চিরসবুজ বাংলা মা জিম্মি হয়ে মুখ ঠুবড়ে পড়ে আছে তাদের রাহু গ্রাস থেকে জনম দুখিনি বাংলা মাকে উদ্ধারিতে আমি আবার ফিরিব বাংলায় রুদ্র রূপে বাংলা মাকে মুক্ত করিতে। মুক্তান দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা কানে আবারও সংগঠিত মনে ঝাঁপিয়ে পড়ার জন্যে শুধু নির্দেশের ক্ষণ গণে আমার হাঁটু আপার নির্দেশ পেরেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি পঙ্গু মুক্ত আমরা সবাই আবার এবং নতুন মুক্তিযোদ্ধারা আমাদের সন্তান নাচিপুতিরা তুমি কি পড়বে না ঝাঁপিয়ে পড়বে না অবশ্যই অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হবে আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে কিন্তু ট্রেনিং জমা দেই না আমি জানি আমার প্রাণ ঢুকে ঢুকে কাঁদে পঁয়ত্রিশটি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি যে মাটি কাদা জলে বড় হয়েছি সেই সেই গ্রামের জন্যে আমার প্রিয়জনদের জন্য প্রাণ কাঁদে আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে যখন আমি দেখি একজন যুবককে একচল্লিশ বছরের যুবককে তার ছেলে মেয়ে তার স্ত্রীকে বিধবা করে সন্তানদের পিতৃহারা করে পাথর ছুঁড়ে কিভাবে হত্যা করেছে মাথার উপরও মাথা ছেড়িয়ে দিয়েছে এরা কি মানুষ মাকে ছেলেকে ছাত্রলীগ করতো ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে এই ধরনের হাজারটা উদাহরণ মসজিদে নামাজ পড়ছিল আওয়ামী লীগ করতো যুবলীগ করতো

তুমি একটু দাও আমি আমি দর্শকদের একটু মতামত পড়বো দর্শকদের একটু মতামত কেউ টেলিফোন অমিত হাসান